ওই রাজা মহেন্দ্র, তুই কি ভাবলি আমার প্রথম প্রশ্নের উত্তর ঠিকঠাক দিয়ে দিয়েছিস বলে বাকি ছয়টি প্রশ্নের উত্তরও ঠিকঠাক দিয়ে দিবি? এই ছয়টি প্রশ্নের মধ্যে যদি একটিও প্রশ্নের উত্তর ভুল বলিস তাহলে তুই পাথরে পরিণত হয়ে যাবি। আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুই প্রস্তুত থাক। রাজা মহেন্দ্র বললেন, ওই পাপী রাক্ষস, আমি তো তোর প্রশ্নের উত্তর দেবার জন্য এখানে এসেছি, তুই তোর দ্বিতীয় প্রশ্ন বলা শুরু কর। দৈত্য তখন বলল, শোন মহেন্দ্র, সিন্ধুপুর রাজ্যে সমরবীর নামে এক প্রতাপী ও দয়ালু রাজা রাজত্ব করতেন। তিনি তার প্রজাদের যথাসাধ্য সাহায্য করতেন। একদিন তাঁর রাজসভায় এক ব্যবসায়ী তার তিনজন অন্ধপুত্রকে নিয়ে হাজির হলেন। সবাই রাজাকে প্রণাম করলেন। সেই বৃদ্ধ রাজাকে বললেন, মহারাজ, আমি এই সময় খুব বিপদের মধ্যে আছি, দয়া করে আমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা ঋণ হিসাবে দিন। আমি ছয় মাস পর আপনার এই একশত স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আমি এই স্বর্ণ মুদ্রার বদলে আমার তিনজন পুত্রকে আপনার কাছে বন্ধক হিসেবে রেখে যাব। বৃদ্ধের কথা শুনে রাজা বললেন, আপনার তিনজন পুত্র তো অন্ধ, এরা আমার কি কাজে আসবে? এই কথা শুনে বৃদ্ধ বললেন, এমন কথা বলবেন না রাজামশাই, আমার তিন পুত্রই খুবই গুণবান। প্রথম পুত্র যে ঘোড়া বাছাই করায় খুবই পারদর্শী, আর আমার দ্বিতীয় পুত্র যে অমূল্য রত্ন পরীক্ষা করায় অত্যন্ত দক্ষ, আর আমার তৃতীয় পুত্র যে অস্ত্র বাছাই করায় খুবই পারদর্শী। বৃদ্ধের কথা শুনে রাজা বললেন, কিন্তু এটা কি করে সম্ভব? বৃদ্ধ বললেন, মহারাজ, আমার পুত্ররা স্পর্শ এবং গন্ধের দ্বারা বিচার করতে পারে। যদি এদের একটাও কথা ভুল হয় তাহলে আপনি এদের মৃত্যুদণ্ড দেবেন এবং আমার আসার পর আমাকেও মৃত্যুদণ্ড দেবেন। বৃদ্ধের কথা শুনে রাজা সমরবীর সহমত প্রকাশ করলেন এবং তার কথা মতো তাকে এক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দেন। রাজা সেই তিনজন পুত্রের খাওয়া দাওয়া ও থাকার ব্যবস্থা করে দিলেন। কিছু সময় অতিবাহিত হলো। একদিন এক ঘোড়া ব্যবসায়ী রাজার কাছে এলো। সেই ঘোড়া ব্যবসায়ী খুব বড় ও সুন্দর ঘোড়া রাজাকে দেখালো। ঘোড়ার সৌন্দর্য দেখে রাজার পছন্দ হয়ে গেল এবং তাকে কেনার সিদ্ধান্ত নিয়ে নিলেন রাজা। ঘোড়া ব্যবসায়ী বললেন, মহারাজ, এই ঘোড়া কম্বোজ জাতের ঘোড়া, বড়ই কষ্ট করে আপনার জন্য এই ঘোড়াকে এনেছি মহারাজ, এই জন্য এর দাম একটু বেশি পড়বে। এই ঘোড়ার প্রতি আসক্ত হয়ে রাজা বেশি দাম দিয়েও ঘোড়াকে কিনতে রাজি হয়ে গেলেন। কিন্তু হঠাৎ রাজার মনে ব্যবসায়ীর অন্ধপুত্রের কথা মনে পড়ে গেল। ব্যবসায়ী বলেছিল তার ছেলে ঘোড়া চেনায় খুব পারদর্শী।
ব্যবসায়ীর অন্ধপুত্রকে একটু পরীক্ষা করে নেওয়াও যাবে। রাজা আদেশ দিলেন বৃদ্ধের বড় ছেলেকে নিয়ে আসার জন্য। সৈন্যরা বৃদ্ধের বড় ছেলেকে তড়িঘড়ি রাজার সামনে উপস্থিত করালেন। রাজা তখন বৃদ্ধের অন্ধ ছেলেকে বললেন, তুমি এই ঘোড়াকে পরীক্ষা করে বলো এই ঘোড়া কেমন। মহারাজের আজ্ঞা অনুযায়ী ঘোড়ার কাছে গেল এবং ঘোড়াকে ভালোভাবে স্পর্শ করে বোঝার চেষ্টা করতে লাগলো। একজন অন্ধ ব্যক্তিকে ঘোড়ার পরীক্ষা করতে দেখেই ব্যবসায়ীর সাথে সাথে সেখানে উপস্থিত অনেকেই মনে মনে হাসতে থাকলো। একজন অন্ধ কিভাবে ঘোড়া চিনতে পারবে? যখন সে ঘোড়াকে শুঁকতেছিল তখন ব্যবসায়ী বলল, এবার থাম ভাই, কোথাও ঘোড়া শুঁকে পরীক্ষা করা যায় কি? কিন্তু বৃদ্ধের পুত্র তার কাজেই ব্যস্ত ছিল। সে ঘোড়ার বিভিন্ন জায়গায় হাত দিয়ে পরীক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পরে হঠাৎ উঠে দাঁড়ালো। তখন রাজা বৃদ্ধের অন্ধ ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বুঝতে পারলে ঘোড়া কেমন? রাজার মুখে এই কথা শুনে বৃদ্ধের বড় ছেলে বললেন, রাজন, এই ঘোড়া আপনি ভুল করেও কিনবেন না। রাজা আশ্চর্য হয়ে বললেন, এই ঘোড়ার কি দোষ জানতে পারলে তুমি? বৃদ্ধের বড় ছেলে তখন বললেন, হে রাজন, আপনি কাউকে এই ঘোড়ায় বসিয়ে পরীক্ষা করে নিন, তাহলেই বুঝতে পারবেন। রাজা তখনই এক সৈন্যকে ঘোড়ায় চড়তে আদেশ দিলেন। আদেশ পাওয়ার সাথে সাথে একজন সৈন্য ঘোড়ায় গিয়ে বসল এবং ঘোড়াকে চালাতে শুরু করলো। প্রথম দিকে এই ঘোড়াটি ঠিকঠাকভাবে চলছিল, কিন্তু তারপরে এই ঘোড়াটি সৈন্যকে তার পিঠ থেকে ফেলে দিল এবং লাফাতে থাকলো। এই দৃশ্য দেখে ব্যবসায়ী আশ্চর্যচকিত হয়ে পড়লেন। ঘোড়া ব্যবসায়ী তখন ভয়ে কাঁপতে কাঁপতে রাজাকে বললেন, রাজামশাই, এই ঘোড়া তো কখনো আমার সাথে এরকম করেনি। রাজার বলার আগেই বৃদ্ধের অন্ধ ছেলেটি বলল, শুধু তোমার সাথে নয়, কোনো গোয়ালার সাথে এই ঘোড়া এরকম আচরণ করবে না। এই ঘোড়া শুধু গোয়ালাদের কথাই শুনবে। তুমি তো এক গোয়ালা, গরু বাছুর মোষ এর ব্যবসা ছেড়ে ঘোড়ার ব্যবসা করছো। আশ্চর্যান্বিত হয়ে ব্যবসায়ী বলল, আমি যে গোয়ালা, এই কথা তুমি কিভাবে বুঝলে? অন্ধ বলল, এই ঘোড়া তোমার ঘরেই জন্মেছে। আমি এও বলে দিতে পারি এই ঘোড়ার মা ও বাবা তোমার ঘরেই ছিল। তুমি এই ঘোড়াকে মোষের দুধ খাইয়েছ, এর গন্ধ শুঁকে আমি বুঝেই গিয়েছিলাম। এই জন্য মহারাজকে এই ঘোড়া কিনতে আমি বারণ করেছিলাম। বৃদ্ধের অন্ধ ছেলের কথা শুনে ব্যবসায়ী একেবারে অবাক হয়ে দাঁড়িয়ে থাকল। বৃদ্ধের এই অন্ধ ছেলে একেবারে ঠিক কথাই বলেছিল। ব্যবসায়ী হাত জোড়ো করে রাজার কাছে ক্ষমা চাইল এবং চুপচাপ নিজের ঘোড়া নিয়ে সেখান থেকে চলে গেল। সমস্ত ঘটনা দেখে রাজা অবাক হয়ে গেলেন এবং বৃদ্ধের অন্ধ ছেলের প্রতি খুবই প্রসন্ন হলেন এবং মন্ত্রীদের আদেশ দিলেন আজ থেকে যেন এদের খোরাক পোশাক যেন দ্বিগুণ করে দেওয়া হয় এবং এদের থাকার ভালোভাবে বন্দোবস্ত করা হয়। এখন থেকেই বৃদ্ধের তিন ছেলে খুব ভালোভাবে রাজমহলে বসবাস করতে থাকলো। এইভাবে কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। একদিন এক জহুরি রাজ দরবারে এলো। হীরা মুক্তা বিভিন্ন মূল্যবান রত্ন সে রাজাকে দেখাতে লাগলো। দেখানো কিছু হীরা রাজার খুবই পছন্দ হলো। রাজা তার সৈন্যদের আদেশ দিলেন সেই বৃদ্ধার দ্বিতীয় ছেলেকে যেন নিয়ে আসা হয় এখানে। তখন বৃদ্ধার দ্বিতীয় অন্ধপুত্রকে সৈন্যরা এখানে নিয়ে এলো। রাজা তার পছন্দ করা কিছু মূল্যবান রত্ন তাকে পরীক্ষা করতে বলল। সে মূল্যবান রত্নগুলো পরীক্ষা করতে থাকলো। অতি সুন্দর দেখতে হীরাগুলোকে সে আলাদা করে রাখলো এবং বলল, মহারাজ, আপনি অধিক সুন্দর হীরা জহরতগুলো ভুলেও নেবেন না। তখন রাজা বললেন, কেন? এগুলো দেখতে তো খুবই সুন্দর। বৃদ্ধের অন্ধ ছেলেটি তখন রাজাকে বললেন, রাজামশাই, ক্ষমা করবেন আমাকে, এগুলি আসলে খুবই অশুভ, বিশেষ করে এই লাল রঙেরটি। বৃদ্ধের অন্ধ ছেলে আরও বললেন, মহারাজা, এটা এতটাই অশুভ যে যে কেউ এই হীরা কিনেছে বা রেখেছে তার খুব বড় ক্ষতি হয়েছে, হয়তো বা তার ঘরে আগুন লেগে গিয়েছে, নয়তো সব চুরি হয়ে গিয়েছে, আবার কিছু পরিবারের তো সব সদস্য মৃত্যুবরণ করেছে। আর এই কথা এই জহুরিও খুব ভালো করে জানে। এই কথা শুনে জহুরি সেখান থেকে পালাতে লাগলো। তখন সেখানে উপস্থিত রাজার সৈনিকেরা তাকে ধরে নিয়ে এলো। জহুরি হাত জোড়ো করে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি আপনার পড়শি রাজ্যের রাজার কথা অনুযায়ী এই অশুভ রত্নগুলো আপনার কাছে নিয়ে এসেছি। এই কথা শুনে রাজার ক্রোধের অন্ত থাকল না। রাজা শীঘ্রই সেই জহুরিকে কারাগারে বন্দি করে ফেলল। রাজা এই বৃদ্ধের দ্বিতীয় অন্ধ ছেলের প্রতিও খুবই প্রসন্ন হলেন এবং তাদের খোরাক পোশাক আরও বাড়িয়ে দিলেন। দুইজন পুত্র নিজেদের কর্মে সফল হয়ে গিয়েছিল। বড় ছেলে অন্ধ হয়েও ঘোড়াকে সঙ্গে রাজাকে একটি খারাপ ঘোড়া নেওয়া থেকে বিরত রেখেছিলেন। দ্বিতীয় ছেলে মূল্যবান রত্ন পরীক্ষা করে অশুভ রত্ন নেওয়া থেকেই রাজাকে রক্ষা করেছিলেন। এইভাবে কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন এক অস্ত্র বিক্রেতা রাজসভায় উপস্থিত হল। আর বৃদ্ধার তৃতীয় অন্ধ ছেলেও পরীক্ষায় সফল হলো। সেও শুধুমাত্র কাজে আসার মতো ভালো অস্ত্রগুলোই রাজার জন্য বাছাই করেছিল। রাজা বৃদ্ধের ছোট ছেলের প্রতিও খুবই প্রসন্ন হলেন। রাজা সববারের মতোই এবারেও আদেশ দিলেন যে এদের খোরাক পোশাক আরও বাড়িয়ে দেওয়া হোক। এদিকে ছয় মাস পূর্ণ হতে আর একদিন মাত্র বাকি। হঠাৎ এই তিন অন্ধপুত্রের পিতা রাজসভায় উপস্থিত হলেন এবং একশত স্বর্ণ মুদ্রা পরিশোধ করে তিন পুত্রকে নিয়ে যাওয়ার জন্য রাজার কাছে অনুমতি চাইলেন।
রাজা তখন বললেন, আপনার এই তিন পুত্র অন্ধ হলে কি হবে, এরা তো খুবই বুদ্ধিমান। আমি এদের কার্যে প্রসন্ন হয়েছি, কিন্তু আপনি তো এদের পিতা, আপনার মধ্যেও তাহলে নিশ্চয়ই কোনো ভালো গুণ আছে। বৃদ্ধ বললেন, রাজামশাই, আমি যে কোনো মানুষের প্রকৃত পরিচয় বলে দিতে পারি। বৃদ্ধের কথা শুনে রাজা বলেন, ও আচ্ছা, তাহলে আপনি আমার প্রকৃত পরিচয় কি তা বলতে পারবেন? রাজার মুখে এই কথা শুনে বৃদ্ধ আশ্চর্যচকিত হলেন এবং রাজার চোখের দিকে তাকিয়ে ভালোভাবে লক্ষ্য করে বললেন, আপনি নানাবাই এর বংশধর। কাহিনীর পরবর্তী অংশ বলার আগে আপনাদের বলে রাখি, সেই সময় সমাজে জাতীয় পেশার উপর নির্ভর করে উচ্চ নিচের মধ্যে অনেক ভেদাভেদ পরিলক্ষিত হতো। বৃদ্ধ রাজার পূর্বজকে নানাবাই অর্থাৎ এক রুটি বানানোর বংশজ বলে এটা বোঝাতে চাইছেন। অর্থাৎ এই রাজা কোনো রাজবংশে জন্মগ্রহণ করেননি, এক নিচু বংশে জন্মগ্রহণ করেছেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা পুনরায় মূল কাহিনীতে ফিরে যাই। বৃদ্ধ রাজাকে আরও বললেন, রাজামশাই, আপনার যদি রাজবংশে জন্ম হতো আপনি আমার ছেলেদের পুরস্কার দিতেন। আপনার যেহেতু নিজ বংশে জন্ম, সেই জন্য আপনি শুধু আমার পুত্রদের খোরাক অর্থাৎ পোশাক আশাক ও খাবার দাবার বাড়িয়েছেন। আপনার এতে কোনো দোষ নেই, আপনার জন্মের দোষ। বৃদ্ধের মুখে এই কথা শুনে রাজার সারা শরীর যেন জ্বলতে লাগলো। ক্রোধে অন্ধ হয়ে রাজা শুধু বৃদ্ধকেই নয়, তার তিন পুত্রকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন। এই কাহিনী বলে দৈত্য দম্ভিকাসুর রাজা মহেন্দ্রকে বললেন, বল রাজা, বৃদ্ধ ও তার তিন পুত্রকে রাজা যে মৃত্যুদণ্ড দিল, রাজা তাতে পাপের ভাগিদার হল কিনা? রাজা মহেন্দ্র বললেন, কাউকে খুন করা তো অন্যায়, কিন্তু বৃদ্ধের আরও বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলা উচিত ছিল। বৃদ্ধ তার নিজের দোষে নিজে এবং তিন পুত্রকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে হলো। অতএব এখানে পাপের ভাগিদার রাজা নয়, সেই বৃদ্ধই আসল পাপের ভাগিদার। রাজা মহেন্দ্রের কথা শুনে দৈত্য দম্ভিকাসুর বলল, তুই একেবারে ঠিক বলেছিস মহেন্দ্র। এই কথা বলে দৈত্য চুপ হয়ে গেল। দৈত্য অনুভব করতে লাগলো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর পাওয়ার সঙ্গে সঙ্গেই তার শক্তি যেন কমতে শুরু করছে। দৈত্য দম্ভিকাসুর দেবতাদের প্রসন্ন করে যে বরদান পেয়েছিল, সেই কারণে সে প্রশ্নগুলির দেওয়া সঠিক উত্তরগুলিকেও সে ভুল বলতে পারবে না। দৈত্যের চেহারায় ভয় এবং গভীর চিন্তা লক্ষ্য করে রাজা মহেন্দ্র বললেন, কি হলো দুষ্ট রাক্ষস, তুই কি চিন্তায় পড়ে আছিস? তুই যদি পাপ কার্য করার আগে এইভাবে চিন্তা করতিস তাহলে আজকে তোর জীবনে এই দিনটি আসতো না। তুই তোর পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা কর পাপী দানব। মহেন্দ্রের কথা শুনে দৈত্য বলল, ভুলে যাস না ক্ষুদ্র মনুষ্য, এখনও তোর পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া বাকি আছে। যদি তুই এই পাঁচটি প্রশ্নের মধ্যে একটিও প্রশ্নের উত্তর দিতে ভুল করিস তাহলে তুই শীঘ্রই পাথরে পরিণত হয়ে যাবি। এই কথা বলে দৈত্য পরবর্তী প্রশ্ন বলতে শুরু করল। প্রিয় বন্ধুরা, আমার এই purakathaর সম্পূর্ণ কাহিনী দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো মহেন্দ্র পার্ট ফোর কাহিনীটি এখানেই শেষ হলো। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।